হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি ঢালাইয়ের পর cuiring এই বিষয়ে বিস্তারিত বলবো। ঢালাইয়ের পরে যে কাজটা খুব গুরুত্বপূর্ণ তা হচ্ছে cuiring. ঢালাইয়ের পর কংক্রিট ধীরে ধীরে যাতে পুরো শক্তি অর্জন করতে পারে সেজন্যই cuiring করা হয়ে থাকে। আপনারা জানেন, সাধারণত কংক্রিট জমাট বেঁধে চূড়ান্ত শক্ত অবস্থায় আসলে অর্থাৎ 8 থেকে 10 ঘন্টার পর কিউরিংয়ের প্রক্রিয়া শুরু হতে থাকে। তবে আবহাওয়া এবং পরিস্থিতি বিবেচনা করে কিউরিংয়ের যথাযথ কার্যকারিতার জন্য কংক্রিটের ফিনিশিংয়ের পরেই কিউরিংয়ের প্রয়োজনীয়তা দেখা দিতে পারে। সেক্ষেত্রে ছাদ বা ফ্লোর ঢালাইয়ের পর প্রখর রোদ বা বৃষ্টির হাত থেকে রক্ষার জন্য ফিনিশিংয়ের পরপরই প্লাস্টিক কভার দিয়ে ঢালাই স্থানে ঢেকে দেওয়া হয়। বাঁধ দিয়ে পানি ধরে রাখার কৌশল যেই বিষয়গুলো এখন দেখানো হচ্ছে আপনাদের। সাধারণতভাবে ছাদ বা ফ্লোর কিউরিংয়ের ক্ষেত্রে ঢালাইয়ের 10 ঘন্টা পর পুরো কাস্টিং এরিয়া বাদ দিয়ে পানি ধরে রাখা যায়, এইভাবে cuiring করা হয়ে থাকে। কলাম এবং বিমের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী cuiring পেতে ফর্মওয়ার্ক বা শাটার ধরে রাখতে হবে। কলামের ক্ষেত্রে শাটারিং উঠিয়ে ফেলার পরেও ভেজা চট দিয়ে জড়িয়ে রাখতে হয়। যেহেতু আজকে আমি আপনাদের slab কিউরিংয়ের বিষয়ে ভিডিও দিচ্ছি, সেক্ষেত্রে আমরা ছোট ছোট ফালি করে আইলগুলো বেঁধে দেব। বেঁধে দেওয়ার পরে আমরা প্রতিটা গ্যাপে অর্থাৎ যেই ফালিগুলো দেখতেছেন এই ফালিগুলো আমরা কি করব, পানি দিয়ে ভর্তি করে রাখব নির্দিষ্ট সময়, অর্থাৎ 28 দিন পর্যন্ত ভিজিয়ে রাখার কৌশলটাই হচ্ছে কি cuiring. এই কিউরিংয়ের জন্য যে আমাদের এই মশলা অর্থাৎ যে মশলা আমরা এখানে ব্যবহার করতেছি সেটার অনুপাত হতে পারে 1:7 বা 1:8, এরকম অনুপাত করে আপনারা মশলাটা রেডি করবেন। রেডি করার পরে আপনারা সব দিকে অর্থাৎ যেই ফালিগুলো দেখা যাচ্ছে সেই ফালিগুলো সব জায়গায় আপনারা আইল বেঁধে দিবেন, যাতে করে পানি নির্দিষ্ট সময় পর্যন্ত ধরে রাখা যায়। এই প্রক্রিয়া হচ্ছে cuiring. এরপরে যে কাজটি হচ্ছে অর্থাৎ প্রতিটাই আপনার আইল বাঁধার পরে যে ছোট অংশগুলো থাকবে সেই ছোট অংশগুলোতে আইল বাঁধতে হবে। কিউরিংয়ের প্রক্রিয়া হচ্ছে এটা সহজভাবে, অর্থাৎ এই আইল বাঁধাটা সহজভাবে হয়ে থাকে। এরপরও অনেক পদ্ধতি আছে, আমরা আজকে আইল বাঁধা নিয়েই আলোচনা করলাম। তো আপনারা এইভাবে সিমেন্ট দিয়ে প্রতিটা ফালি গ্যাপগুলো মেনটেন করবেন, করার পরে কিউরিংয়ের কাজটা আরম্ভ করবেন। এরপরে যেহেতু ঢালের পরে 8 থেকে 10 ঘন্টা বা 12 ঘন্টার পরে কিউরিং প্রক্রিয়া শুরু হয়ে থাকে, সেহেতু আপনারা এই আইল বাঁধার আগেই বা আইল বাঁধার সময় সেখানে কিছু পানি ছিটিয়ে দিতে হবে। কেননা আইল বাঁধার সাথে সাথেই আপনারা সেখানে পানি লাগিয়ে দিতে পারবেন না। এই কারণে আগে সব দিকে পানিটা ছিটিয়ে নিতে হবে এবং এরপরে আইল বাঁধা যখন হয়ে যাবে সেটা একদিন পরে আপনারা পুরো ছাদে পানি আটকিয়ে রাখবেন, তাহলে আপনাদের কিউরিং করা সহজ হবে। এরপরে পরবর্তী অংশর যে কাজ, অর্থাৎ উপরে কলম ঢালাই, এই কাজগুলো আপনারা করবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।